সো ক্যারিয়ার চয়েস আসলে কখন হয়, এটা হচ্ছে আসল question mark. Career choice হওয়া উচিত একদম আমার হিসাবে যে স্কুল লেভেল থেকে। হ্যাঁ, স্কুল লেভেলে যখন আমরা কেরিয়ার চিন্তা করবো, তখন আমরা সায়েন্সে যাবো না আর্টসে যাবো, কমার্সে যাবো সেটা ভাববো। কেউ যদি চিন্তা করে আমরা অঙ্কে ভালো, তাহলে সেক্ষেত্রে কেন সে সায়েন্সে যাবে? আমার কথা তাকে অ্যাকাউন্টিংয়ে যাওয়া উচিত, কারণ তার ডিমান্ড মার্কেটে অ্যাকাউন্টিংয়ে বেশি হবে। সো আমার যেই থিওরি বল সেটা হচ্ছে যে ভাই, whatever the career you should choose, তোমার বা জানতে হবে যে আসলে ফিল্ডে কী চায়। এখন আমরা যেটা ভাবি যে আমরা আজকে বের হলাম, কালকে আমাদের এই জব গুলো আমাদের আছে, ফিল্ডে আছে, এখন আছে, এখন থেকে 4 বছর পরে আমরা যখন বিএসসি বা ইয়ে করে বিএ বা 3 বছরের বিএ হোয়াট এভার পাশ করে আমরা যখন বের হব, তখন আমাদের ফিল্ডে কিন্তু অলরেডি আরও তিনটা big lot of person already ফিল্ডে ঢুকে গেছে, অলরেডি ঢুকে গেছে। তো তারা আসলে কি করবে? তো আমাদের এখানে যখন কেরিয়ারকে চিন্তা করব, আমাদের কেরিয়ারকে চিন্তা করতে হবে লঙ্গার টাইমের জন্য। একটা প্ল্যান করতে হবে যে আগামী 3 বছরের মধ্যে কতজন লোক মার্কেটে ঢুকবে, কতগুলো ফিল্ড হতে পারে, কত পার্সেন্টেজ অফ, ওই যে বলে না যে এমপ্লয়মেন্ট পার্সেন্টেজ কত গ্রোথ করছে, তারপরে ইন্ডাস্ট্রি কত পার্সেন্টেজ গ্রোথ করছে, এগুলো খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর বোঝার জন্য। ডেফিনেটলি সাধারণ স্টুডেন্ট সেটা বুঝবে না, এটা বুঝবে, এটা সত্যি কথা, কিন্তু আসলে এটাই ইম্পর্টেন্ট ফ্যাক্টর। যারা কেরিয়ার কাউন্সিলর বা গাইড, যারা মানে সার্টিফাইড ক্যারিয়ার গাইডেন্স হিসেবে কাজ করেন, তাদের এই নলেজগুলো খুব থাকা জরুরি, খুব থাকা জরুরি যে মার্কেট আগামী 5 বছরে কি ডিমান্ড করবে, খুব জরুরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর তাদের জন্য। তো আলটিমেটলি যেটা দাঁড়ায় যে আমরা যখন কেরিয়ার চুজ করব, আমাদের একটা কেরিয়ার গাইডেন্স কাউন্সিলর লাগবেই আমাদের, কারণ আমরা অ্যাজ এ নিউ আমরা এটা জানি না, সম্ভবনা জানা, তো কতটুকু রিসার্চ করবেন, কতটুকু জানবেন, কত ফিল্ড সম্বন্ধে আপনার আইডিয়া থাকবে না। So as a career counsellor একজন লোককে তার মাল্টিপল ফিল্ডের নলেজ রাখা খুব জরুরি। ইভেন এই calculation, employment percentage, industry percentage, ইন্ডাস্ট্রিতে কী ধরনের জব থাকে, সেটার পাঁচটা ইন্ডাস্ট্রিতে কতজন লোক প্রয়োজন হয়, সেটা প্রতি বছর কি চেঞ্জেস হয়, রিটেনশন রেট কত, এই ব্যাপারগুলো জানা একজন কেরিয়ার কাউন্সিলরের জন্য খুব জরুরি। সো আমি বলবো যে কেরিয়ার কাউন্সিলর হওয়া is very tough job, very tough job. আমি এইটা সম্বন্ধে যে পড়াশোনা করছি, আমি বিশ্বাস করি যে আমি এখনও তার অর্ধেকও জানি না, আমি রিসার্চ করছি, এই ডাটা পড়ছি, ওর ইনফরমেশন পড়ছি, আমার কাছে মোটামুটি পিছনে দেখতে পাচ্ছেন হিউজ বুকস আছে, এগুলো পড়ছি। এখানে আমার ইন্ডাস্ট্রি ইনফরমেশনস আছে, আমার এখানে মানে আমার বিগত কয়েক বছরের যেই এমপ্লয়মেন্ট ডাটাগুলো দেওয়া আছে তার বইগুলো আছে, আমি যতটুকু পারি আমার কাছে পাচ্ছি। তারপর আসলে কিছু জানি না। রিয়েল ফিল্ডে is very limited knowledge আমরা নিয়ে রাখি, because আমাদের কাছে নেই ইনফরমেশনগুলো, এক্সপান্ডেড না আমাদের কাছে। এইটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। সো যারা করছে, চেষ্টা করছে, একটু চেষ্টা করে জানার চেষ্টা করতেছে, প্রজেক্টের কারণে করতেছে, যেই কারণে করুক, তারা জেনে একটু নলেজ নিচ্ছে, বাট তারা যে নলেজটা নিচ্ছে সেটা কাউন্সিলর হিসাবে সেটাকে কতটুকু ইউজ করা যাবে তার জন্য তাকে কাউন্সিলরের একটা ব্যাপার তাকে জানতে হবে। আদারওয়াইজ আমি কাউন্সিলর নিয়ে আসলে এখানে কথা বলার জন্য উঠিনি। আমার মেইন ইস্যু হচ্ছে যে আপনারা যারা এখন স্কুল লেভেলে আছেন, আপনারা যারা কলেজ লেভেলে উঠে গেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা একজন কেরিয়ার কাউন্সিলরের শরণাপন্ন হন, তাকে যে, এবং আমার ধারণা এখন ভালো ভালো স্কুল কলেজের মধ্যে তাদের কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টার আছে, হ্যাঁ, এবং আস্তে আস্তে আরও অনেক বাহিরের থার্ড পার্টিগুলো আসা শুরু করছে। তাদের সাথে বসুন, কথা বলুন, আপনার ব্যাকগ্রাউন্ড বলুন, আপনার ফ্যামিলি ইস্যুগুলো তুলে ধরুন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা তুলে ধরুন, আপনার চিন্তাধারা, আপনার এডুকেশনাল ট্রান্সক্রিপ্ট ধরে জিজ্ঞাসা করবে আপনাকে, সব কিছু তুলে ধরুন কাউন্সিলরের কাছে। সে আপনার সাথে কথা বলে আপনাকে কিছু কোশ্চেনিয়ার করে বা আপনার সাথে কিছু আইডিয়া জেনারেট করে সে একটা লেভেলে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি এটা চান, ওটা চান, কেন চান। এই যে কোশ্চেনের মাধ্যমে আপনার মাথা একটু ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কি সাবজেক্টটা আসলে চুজ করা আপনার জন্য ফিউচারের জন্য ভালো হবে। আপনি অবাক হবেন জানেন যে 97% লোকজন কেরিয়ার চুজ করে according to the family needs. Family যা চায়, ফ্যামিলি যা চায়, ফ্যামিলি এরা যারা কেরিয়ারকে ডিসিশন দেয়, ভাই তুই কম্পিউটার সায়েন্সে পড়, তো সে তো জানে না যে আলটিমেটলি 4 বছর পরে কম্পিউটার কী ফিল্ড আছে। যেমন এখন এই মুহূর্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হিউজ ফিল্ড আছে, এটা কি 4 বছর পরে থাকবে? ডাটা ইঞ্জিনিয়ারদের হিউজ ফিল্ড আছে, কি 4 বছর পরে থাকবে? থাকবে না কিন্তু। সো কতটুকু থাকবে না থাকবে এটা কিন্তু প্যারেন্টসরা বলতে পারবে না, অথবা আপনার পাশের বাড়ি আঙ্কেল বলতে পারবে না, আন্টি বলতে পারবে না, একজন টিচারও এটা বলতে পারবে না, কারণ সে তার টিচিং লেভেল পর্যন্ত হাইলে কাউন্সিলর হয়তো হচ্ছে না। সো এই জিনিসটা ক্লিয়ারলি বোঝার জন্য কাউন্সিলরের কাছে যান, কথা বলুন, আপনার প্রোফাইল শেয়ার করুন, অথবা তার সাথে ডিসকাশন করুন, সে আপনার প্রোফাইল ক্রিয়েট করে দিবে, what ever idea নেন, দেন আপনার কেরিয়ার চুজ করুন। আদারওয়াইজ একটা ছোট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। রিসেন্টলি একটা লেবার মার্কেট ইনফরমেশনের একটা গভর্নমেন্ট একটা ডাটা আসছে যে দেখা গেছে যে বিগত 2 বছরের ডিফারেন্সের মধ্যে একটা 10% একটা জবের ইয়ে যোগ হয়েছে। এখন 10% জবের যোগ বলতে দেখা যাবে যে মাত্র 1 লাখ লোক এখানে হয়তো চাকরি নতুন করে এন্ট্রি হয়েছে। তো what ever the other যারা মাসে বছরে 10 লাখ লোক বের হয়, এদের চাকরি কোথায় আছে? এদের চাকরি কোথায়? অবশ্যই আছে। হয়তো এই তথ্য তো তুলে আসলে হয়তো আমি বললাম যে আরও 5 লাখই লোকের চাকরি আছে, বাকি 5 লাখ কিন্তু বেকার হয়ে আছে। এবং অবাক হয়ে থাকবেন যে ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পাশ করে স্টুডেন্টও এখন বেকার অবস্থায় পড়ে আছে। কেন? একটাই কারণ, তারা রং কেরিয়ার পাথ চুজ করেছে, তাদের কোনো কেরিয়ার প্ল্যানিং নেই, তারা জাস্ট কারো কথায় নেমে পড়েছে এবং এটাই তাদের প্রবলেম হয়ে গেছে। আপনি যে সিম্পল চিন্তা করে দেখেন, আমি জেন্ডার ডিসক্রিমিনেশন কনসেপ্টে যাচ্ছি না, যে আপনি যদি এখন একটা ইন্ডাস্ট্রিতে যান, আপনি কয়জন ফিমেল ওয়ার্কারকে আপনি দেখবেন যে তারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করছে ইন্ডাস্ট্রিতে? খুব রেয়ার। আমি দেখেছি কিছু তো করেই, বাট রেয়ারলি করছে। কিন্তু আপনি যদি এখন আমি ইউনিভার্সিটিতে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার দেখেন, এজ গুড পার্সেন্টেজ যারা আছে তারা চিন্তা করে যে আমি এখান থেকে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পাস করে এই কাজ করবো, আসলে তার ফিল্ডে কাজ পায় না, নেই, পায় না কি নেই, আসলে কি পাবে? সো এটা একটা বড় ইস্যু হয়ে যাচ্ছে। <laughs> আমার মজার একটা ইনফরমেশন শেয়ার করি যে তারা চিন্তা করে যে আমি ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, সো আমার একটা ভালো জব হোক আর না হোক, ভালো তো একটা বিয়ে হবেই। সো এগুলো আসলে is a very lame excuse for a career development. If you want to develop a career, you have to choose wisely. You have to do a plan. Okay, otherwise, মানে আপনার কেরিয়ারে ধ্বংস হওয়ার chances is 98%. 2% is your luck. Even এখন মামা খালা দিয়েও চাকরি পাওয়া খুব কঠিন হয়ে গেছে। নাই তো চাকরি, মামা খালা কি জব ফিল্ড তৈরি করবে? তাহলে করতে পারবে না। So anyway, thank you very much. Hopefully এই ভিডিও কিছুটা হলেও আপনাদের একটা আইডিয়া জেনারেট করে দেবে।